ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যের এবার আমরা দেখতে পাচ্ছিলাম বেশ কয়েকদিন আগে টান টান উত্তপ্ত পরিস্থিতি। ভারতীয় জনতা পার্টি দল থেকে আগেই বহিষ্কার হয়েছিলেন পাতালকন্যা জমাতিয়া। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। মন্ত্রী সুশান্ত চৌধুরী মণ্ডল নেতৃত্বদের নিয়ে কার্যত বৈঠক আলোচনা করেন। এমনকি বিপ্লব দেবের হাত ধরে ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিলেন পাতালকন্যা জমাতিয়া। তিনি নতুন রাজনৈতিক দলের সমীকরণ হিসেবে এবার উজ্জীবিত হয়ে ত্রিপুরাতে শক্তি প্রয়াস বা জনজাতি ভোটারদের কতটা টানতে পারবেন এডিসি ভিলেজ নির্বাচনের নিরিখে, সেটাই এখন দেখার বিষয়। বিজেপি প্রদেশ সভাপতি রাজ্য রাজনীতিতেই এবার আলোচিত বিষয় নিয়ে ফের এবার কি চাপের মুখে পড়তে পারে পাতালকন্যা জমাতিয়া? পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে আমরা বেশ কয়েক মাস আগে দেখেছিলাম মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গে একেবারে বাক যুদ্ধ বলা যেতে পারে, কেননা দুই নেতৃত্ব এবং নেতা নেতৃত্বদের সঙ্গে একেবারে বিরোধ মত প্রকাশ। তো পাতালকন্যা জমাতিয়া রাজনৈতিক ভূমিকা হিসেবে কতটা আগ্রহ থাকবে সেটা এখন দেখার বিষয়। পাতালকন্যা জমাতিয়া কি জনজাতি ভোটারদের ভোট টানতে পারবে? কি বলছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিরোধী শাসক রাজনৈতিক দলগুলো, তার নির্ধারণ এবং পর্যবেক্ষকভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনাদের যদি ভিডিও ফুটেজগুলো আমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু like, comment, share করতে ভুলবেন না অবশ্যই। পাতালকন্যা জমাতিয়াকে দল থেকে বহিষ্কার করানো হয়েছে। পাতালকন্যা জমাতিয়া তিনি বিপ্লব দেবের হাত ধরে বিজেপিতে যোগ দিলেও বিশেষ করে বিজেপির সাংসদ মন্ত্রীরা ফের কাঠগড়াতে সরাসরি পাতালকন্যা জমাতিয়াকে চ্যালেঞ্জ করেছেন। তাকে চিঠিতে উল্লেখ করে জানিয়ে দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে পাতালকন্যা জমাতিয়া দল বিরোধী কাজ করার জন্য তাকে সাসপেন্ড বা একেবারে দল থেকে বহিষ্কার করানো হয়। তবে তিনি কোন দলে যোগ দিবেন এটা কিন্তু বড় কথা, তার নির্ধারণ, তার অর্থাৎ যে বুদ্ধি, সে বলে না কেঁচো কুটতে কেউটো বার হয়, তাই চাষা আশায় খাটে। তাই এখন পাতালকন্যা জমাতিয়া নতুন দল তৈরি করে কতটা টানতে পারবেন। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দল সিপিএম বা কংগ্রেস, তারা এবার তীব্র কটাক্ষ করেছেন পাতালকন্যা জমাতিয়াকে। তারা বলেছেন যে পাতালকন্যা জমাতিয়া কখনো সঠিক, কখনো বেঠিক। তাছাড়া এই যে রাজনৈতিক মহলে পাতালকন্যা জমাতিয়া যদি রাজনৈতিক দলের ভূমিকা হিসেবে সব আসনে প্রার্থী যদি দেয়, তাহলে এডিসি ভিলেজ নির্বাচনে কার্যত সেখানে লাভবান কাদের হতে পারে দর্শক বন্ধুগণ? তাই এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা পর্যবেক্ষক হিসেবে প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে এই প্রতিবেদনের সরজমিনে Sobuj banga news চ্যানেলটিকে এক্ষুনি ফলো করুন বা একটা কমেন্ট করে আপনারা মতামত অবশ্যই জানান।
ত্রিপুরার রাজনীতিক হিসেবে মণ্ডল নেতা ও নেতৃত্বদের যে আলাপ আলোচনা, কার্যত যে বৈঠক, সামনেই দুর্গা উৎসব। দুর্গা উৎসবের পরেই কি এডিসি ভিলেজ নির্বাচনে ভোট হবে? ত্রিপুরার জনগণ কি বলছেন? ত্রিপুরার জনজাতি ভোটারদের কোন দলের উপর আগ্রহ বেশি? তো মোথা দলের উপর আগ্রহ তো অনেকটাই বেশি। সেই মোথার ভোটটা টানতেই এবার কি নতুন রাজনৈতিক দল হিসেবেই পাতালকন্যা জমাতিয়া কতটা শক্তি প্রয়াস দেখা যেতে পারে, সেটাই এখন দর্শক বন্ধুদের কাছে দরবার। তবে রাজ্যের কংগ্রেস কিংবা অন্য রাজনৈতিক দল, সিপিএম বা অন্যান্য রাজনৈতিক দল মোথা, তাদের যে রাজনৈতিক ভূমিকা নিয়েও জনজাতি ভোটাররা ফের কার্যত সেটা এখন ভরসা বলে মনে করানো হচ্ছে। চাষা আশায় খেটে কোনো লাভ হয়নি। তাই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলের এবার বিজেপির মণ্ডল নেতা ও কার্যকর্তাদের নিয়ে একেবারে অফিস দপ্তরের সামনে তারা, সরি, মানে সরি, তারা কিন্তু কর্মসূচি করেন। আগামী দিনে যে মানুষের রায় কতটা দেখা যাবে, প্রাক্তন সাংসদ সরাসরি, এছাড়াও বিজেপির প্রাক্তন সাংসদও উপস্থিত ছিলেন। এছাড়াও মোথা দল বিজেপির সঙ্গে জোটের আওয়াজ আমরা দেখে কৃতি সিং দেববর্মা মোথার সুপ্রিমো, তার নিজের আপন বোন কৃতি সিং দেববর্মা এখন বিজেপির সাংসদ বলাই যেতে পারে। কিন্তু বিজেপি যে রাজনৈতিক ভূমিকা নিয়েও বারবার করে প্রশ্ন উঠেছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে বারবার করে যে আলোচিত বিষয়, আর সেটাই কিন্তু গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেটা একটু দেখার একটা বিষয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী যে কার্যত নিজ গড় এলাকায় দলীয় কর্মী বা মণ্ডল নেতাদের যে মজলিশপুরে যে বার্তা, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তবে এই বিষয়টা নিয়েও বারবার করে আলোচিত হয়েছিল। আলোচনায় এবার বিক্ষোভের মুখেই পাতাল কন্যা কতটা টানতে পারবেন ভোট। পাহাড়ের যে রাজনৈতিক জীবন, সেটা কিন্তু বিজেপি ও মোথার দিকে এগিয়েছিল। তবে বিশেষ করে বিজেপি ও মোথা একজোটের ফলাফলের নিরিখে একটা অঙ্কে বলছে যে তারা এডিসি ভিলেজের অধিকাংশ আসনে তারা জয়ী হবে। এডিসি ভিলেজ নির্বাচন কবে হবে? নির্বাচন সূত্রের খবর অনুযায়ী দুর্গাপুজো উৎসবের পরে পরে হতে পারে বলে এমনটাই খবরের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে রাজনৈতিক মহলে যে ভূমিকা বা রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেটা কতটা ট্রান্সফার হতে পারে সেটা এখন দেখার বিষয়। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি।
আমরা যাকে দেখছি মন্ত্রী সুশান্ত চৌধুরী, তিনি মণ্ডল নেতৃত্ব কর্মীদের একটা বার্তা দিয়েছেন, সামনেই দুর্গা উৎসব, শান্তি সুষ্ঠু পরিবেশে রাজ্য থাকতে হবে, মানুষ বসবাস করবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। কিন্তু কার্যত রাজ্য রাজনীতির বিষয়টা এই মুহূর্তে সেটাই একটা আলোচনা চলছিল। এদিন সিপিআইএমের কিন্তু আন্দোলন ত্রিপুরাতে চলছে, গণ অবস্থান, কিন্তু পাতালকন্যা জমাতিয়া নতুন দল তৈরি করে কতটা টানতে পারবে নিজেদের দলে, সেটাই এখন দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা বা আলোচিত হচ্ছিল, আর সেই ব্যাপারটা বা সেই বিষয়টা নিয়েও একটা অংশের মানুষ ব্যাপক হারে ভারতীয় জনতা পার্টির মণ্ডল ও কার্যকর্তাদের সামনেই পাতালকন্যা জমাতিয়ার কথা কিন্তু উঠতেই শুরু করে। দিকে দিকে কিন্তু বিজেপির শক্ত মজবুত কতটা টানতে পারবেন পাহাড় এলাকার এডিসিতে, এই এডিসি ভিলেজ নির্বাচনে কতটা প্রস্তুতি নিতে পারবে সিপিএম, কংগ্রেস, বিজেপি, মোথা এবং আইপিএফটি, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে গেরুয়া ঝড় তা কিন্তু দেখা গেল। দর্শক বন্ধুগণ, সরাসরি আপনারা আমাদের এই ফুটেজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করতে ভুলবেন না। এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে মজলিশপুরে দাপটে মন্ত্রী সুশান্ত চৌধুরী মণ্ডল ও কার্যকর্তা নেতৃত্বদের সামনেই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। তবে দেখা যাচ্ছে যে পাতালকন্যা জমাতিয়া তিনি বিজেপি দল থেকে সরে নতুন দল তৈরি করেছেন তো বটেই, তবে এই বিষয়টা নিয়ে তীব্র সমালোচনায় বিরোধী শাসক রাজনৈতিক দলগুলো।